আপনি কি পরিপূর্ণ পর্দা করার জন্য লং হিজাব এবং অনেক ঘের একটা বোরকা চাচ্ছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য চলুন মেন টপিকে চলে যাওয়া যাক আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা আপনাদের জন্য ভাইরাল মুনজারিন বোরকা নিয়ে আসলাম এই মুনজারিন বোরকাটি অনেকেই আয়সা নামেও চিনেন আমাদের এই মুনজারিন বোরকাটাতে থাকবে দুইটা পার্ট আমাদের ফুল বোরকাটিতে থাকবে একটি কুচি বোরকা বোরকা গোল গোল যেটা রেফেল থাকবে থাকবে এবং ফুল একটি হুডিনিকাপ আপনারা ভিডিওর মধ্যে লক্ষ্য করুন আমাদের বোরকাটি কিন্তু অনেক পরিমাণের ঘের এবং খুবই সফট কাপড় ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন হুডিনিকাপটি এবং এই হুডিনিকাপের একদম চারটা পার্ট থাকবে যেমন পিছনে থাকবে একদম লং একটা পার্ট যেটা একদম হাঁটুর নিচে পড়বে আর সামনে থাকবে একদম পেটের একটু নিচে পড়বে যেটা সাইজটা আপনাকে ইনবক্সে বলে দেওয়া হবে আপনারা ভিডিওর মধ্যে যেরকম দেখছেন সেম টু সেম ওরকমই পাবেন নিক আপ থাকবে পিছনে এক পার্ট সামনে দুই পার্ট আর হচ্ছে আকর্ষণীয় যে যে সিস্টেমটা সেটা হচ্ছে নিক আপের নিচেও একটা ওনা দেওয়া থাকবে যাতে আপনাদের বডিটা কোনোভাবেই না বোঝায় যেহেতু এটা সুন্নতি পোশাক তাই অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে বডি কোনোভাবে যেন না বোঝায় তাই আপনারা অর্ডার করতে পারেন এই সুন্নতি বোরকাটা একদম এক একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন এখনই অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো এবং যোগাযোগ করতে পারেন আমাদের এই ফুল সেটটি থাকবে অরিজিনাল ওরিজিনালি কাপড় দিয়ে এবং সেলাই ফিনিশিং ওভারলক করা থাকবে আপনাদের সেলাই ফিনিশিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না আমরা দিচ্ছি একদম ক্যাশ অন ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে আমাদের কাছ থেকে এই মঞ্জারিন বোরকাটা নিতে হলে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না এবং আপনি ফুল টাকা হাতে পেয়ে দিতে পারবেন এবং পার্সেল চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন তাই এখনই অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের মনচারিন বোরকা মঞ্চারিন বোরকার সাইজ থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন এবং আটান্ন বডি থাকবে ফ্রি সাইজ তাই